Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে এবং নিজেও দেখতে Bagbazar এর যে আদি ঘাট, Bagbazar গঙ্গার ঘাট। এই ঘাট ব্রিটিশদের আমলে তৈরি হয়েছিল। তো এই ঘাটের ইতিহাস এবং এই ঘাটের চারপাশে কি কি আছে সবই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, আজকের ভিডিওটা দেখতে থাকো।
হুগলি নদীর তীরে অবস্থিত এই যে আমাদের শহর, আমাদের প্রিয় শহর, আমাদের প্রাণের শহর কলকাতা। এই শহরের আনাচে কানাচে লেখা রয়েছে কত জানা অজানা ইতিহাস। যেমন এই হুগলি নদী, যাকে আমরা গঙ্গা নদী বলি। কলকাতায় তার ঘাটগুলোর সঙ্গে জড়িয়ে আছে কত পুরনো দিনের কথা, কত জানা অজানা মানুষের স্মৃতি। এখন আমি চলে এসেছি Bagbazar গঙ্গার ঘাটে। আজকের আমাদের আলোচনার কেন্দ্র আছে Bagbazar গঙ্গার ঘাট। Bagbazar Ghat হলো উত্তর কলকাতায় হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত একটি প্রাচীন ও বিখ্যাত ঘাট। এই ঘাটটি রঘুমিত্র ঘাট নামেও পরিচিত ছিল। এই ঘাট ব্রিটিশ শাসনকালে কলকাতার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। Bagbazar বললেই মনে আসে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা, শ্রী শ্রী সারদা মায়ের কথা, সারদা মায়ের বাড়ি এবং Bagbazar এর রিডিং লাইব্রেরি, নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষের বাড়ি এবং স্বামী বিবেকানন্দ ও উদ্বোধন পত্রিকার অফিস এবং কলকাতার প্রথম বারোয়ারি দুর্গোৎসব Bagbazar এর সর্বজনীন দুর্গাপূজা। এই Bagbazar Ghat তৈরি করেছিলেন নবাব সিরাজউদ্দৌলার উপপ্রধানমন্ত্রী রাজা রায়দুর্লভ রায়ের পুত্র রাজা রাজবল্লভ রায়। রায়দুর্লভ সিরাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেও তার পুত্র রাজবল্লভ সমাজের উন্নতির জন্য অনেক কাজ করেছিলেন। তিনিই নাকি জনসাধারণের হিতার্থে এই ঘাট বানিয়ে দিয়েছিলেন। যিনি বানিয়ে থাকুন, তিনি যে জনসাধারণের হিতাকাঙ্ক্ষী ছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা সবাই জানি টেকচাঁদ ঠাকুর তার আলালের ঘরের দুলাল এই উপন্যাসে এই Bagbazar এর ঘাটের প্রতিদিনের কাজকর্মের একটি ভারী সুন্দর বর্ণনা দিয়ে গেছেন।
এই ঘাটে একসময় শ্রী শ্রী সারদা মায়ের পদধূলি পড়েছিল। প্রথম থেকে শুরু করে আজও এই ঘাটেই Bagbazar এর সর্বজনীন দুর্গাপূজার নবপত্রিকা স্নান করানো হয়। এই একশো বছরেরও পুরানো ঐতিহ্যময় Bagbazar গঙ্গার ঘাট এখনও মানুষের প্রাত্যহিক কাজে ব্যবহৃত হয়ে চলেছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলো না। তো আমি এখন চলে যাচ্ছি, আজকের মতন বিদায় নিচ্ছি। তোমাদের সঙ্গে অন্যদিন অন্য কোনো ব্লগের সাথে দেখা হবে আবার। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও। Tata, bye bye.